আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, অর্থাৎ এই ভিডিওটি আপনাদের কাজ হবে দুইটি। একটা হচ্ছে আপনাদের রাগ নিয়ন্ত্রণে আসবে, আরেকটা হচ্ছে আপনি বিপদে পড়ে গেলে বিপদ থেকে উদ্ধার পাবেন। এই দুইটি বড় বড় কাজ। কারণ অনেক সময় রাগের মাথায় অনেক কিছু হয়। আমি রাগের মাথায় জীবনে মাত্র একটি দুর্ঘটনা ঘটাইছি, আর কোনো কিছু করি নাই। এটা হচ্ছে সেলাইয়ের মেশিনে বসাছিলাম আর সুই থেকে শুধু সুতা ছিঁড়ে, যার কারণে ওই যেটাতে পা দিয়ে সেলাই করা হয় লাথি মারছিলাম, যার কারণে ওইটা ভেঙে দুই টুকরা হয়ে গেছে। আজ থেকে 15-20 বছর আগের কথা বলতেছি, ছোটো ছিলাম তো ওই সময় ওইটা ওয়েল্ডিং করে এনে এখন ওইটা সুস্থ অবস্থায় আছে, অর্থাৎ যেটা ভাঙছিলাম। তো যাই হোক, এরকম রাগের মাথায় আমি তো ভাঙছি মেশিন, অনেকে আরও অনেক কিছু করেন, অনেকে স্ত্রী পর্যন্ত তালাক দেন, পরবর্তীতে আবার ফতোয়া জিজ্ঞেস করেন যে রাগের মাথায় তালাক দিলে হবে কিনা। তালাক তো তালাকই, তালাক তো আর হেসে হেসে কেউ ভালোবেসে বেশি তালাক দেওয়ার ইতিহাস আজ পর্যন্ত পৃথিবীতে ঘটে নাই। তো যাই হোক, আর যে হেসে হেসে দিবে সে তো আর মানুষ, সে তো পাগল, তাই না? নিশ্চয় পাগলের পক্ষে এসব সম্ভব, আর পাগলের পক্ষে তালাক টুলাক এসব সাপোর্টার নয়। তো যাই হোক, সেটা অন্য জগৎ। আর একটা হচ্ছে মনে করেন আপনার যেভাবে হোক অতিরিক্ত রাগ উঠে, রাগ উঠার পর আপনি ফোন ভেঙে ফেলেন বা অনেক অনেক কিছু যায় ঝামেলা সৃষ্টি করে ফেলেন, যেটা আপনি পরবর্তীতে যখন রাগ চলে যায় তখন আপনি বুঝেন। সবচেয়ে হাদিসে আছে সবচেয়ে বীর পুরুষ সেই ব্যক্তি যে তার রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ রাগ উঠছে, আপনি অনেক কিছু করতে পারতেন কিন্তু করলেন না, নিজেকে কন্ট্রোল করে রাখতে পারছেন, এটা হচ্ছে আপনি বীর পুরুষ, ঠিক আছে, হাদিসের ভাষায়। তো যাই হোক, রাগকে আপনি নিয়ন্ত্রণ করার জন্য আমল করতে হবে, কারণ রাগ এটা আসে, এটার বিস্তারিত ব্যাখ্যা আছে। রাগ উঠলে দেখবেন আপনার শরীরে রক্তের চাপ বেড়ে যায়, এটা অনেক কিছু আছে যেটা বলতে গেলে আরো অনেক সময় লাগবে। তো এটা হওয়ার পর মানুষের সেন্সে কাজ করেন, তো আপনি মন চাইবে যা ইচ্ছা তা করবেন। এর জন্য রাগ ওঠার পর দেখছেন একজন মানুষ আরেকজন মানুষ খুন পর্যন্ত করে ফেলে, এটাই হচ্ছে রাগ। তো এটা থেকে যত পারেন দূরে থাকবেন। আর এটাকে সবচেয়ে বেশি ক্যাপচার করতে পারে শয়তানে, অর্থাৎ আপনার রাগ ওঠার পর শয়তানে আপনাকে এমন প্রশ্রয় দিবে, তখন একদম পুরোপুরিভাবে আপনাকে মনে করেন আপনার অনেক রাগ উঠছে, এখন আপনি শয়তানের পুরো নিয়ন্ত্রণে চলে গেছেন, এরকম মনে করতে পারেন, ঠিক আছে। এই জন্য দেখা যায় যে ওইখান থেকে নিয়ন্ত্রণে আনা খুবই কঠিন, মানুষ কোনো কিছু একটা করে ফেলে রাগ ওঠার পরে, আর না হয় গালি একটাও দেয়। তো যাই হোক, এটা থেকে যত পারেন সরে থাকবেন আমলের মাধ্যমে। তো যে আমল করবেন সেটা হচ্ছে ইয়া কাদির, আল্লাহ তাআলার একটি মহামূল্যবান সিফাতি নাম ইয়া কাদির। এটা আপনি বেশি বেশি যদি পাঠ করেন তাহলে আপনার রাগ নিয়ন্ত্রণে আসবে, রাগ কম হবে, অতিরিক্ত রাগ হবেন না। আর আরেকটি হচ্ছে মনে করেন এটা যদি আপনি 41 বার পাঠ করেন ইয়া কাদিরু, এটা 41 বার যদি আপনি পাঠ করেন তাহলে আপনি যদি কোনো সমস্যার মধ্যে পড়েন, কোনো বিপদের মধ্যে পড়েন, তাহলে এটা থেকে খুবই দ্রুত আপনি উদ্ধার পাবেন। তো একই আমল দ্বারা দুটি কাজ, যেটাতে কোনো সংখ্যা নির্ধারিত নেই যে এতবার পাঠ করতে হবে এরকম না, আপনি যত পারেন পড়বেন ইয়া কাদিরু, অথবা মনে করেন আপনার রাগ উঠছে, রাগ উঠা মাত্র ইয়া কাদিরু পাঠ করতে থাকেন। আর এটা আপনি মনে মনে কল্পনা করেন যে এখন আপনাকে শয়তান সম্পূর্ণ ক্যাপচার করে ফেলছে, এখন শয়তান আপনাকে দিয়ে কোনো কিছু অঘটন ঘটাই দিবে, পরে শয়তান পালিয়ে যাবে, আপনাকে বিপদে পড়তে ফেলবে। সেটা আপনার অন্তরে এনে আপনি চুপ থাকেন, বলবেন যে শয়তান চলে যাক, পরবর্তীতে একটা ব্যবস্থা নেব। তখন দেখবেন শয়তান যখন চলে যাবে তখন আর রাগ আপনার থাকবে না। তখন বুঝবেন ওই সময় আপনার মনে যেটা আসছিল যে আমি এটা করলাম না কেন, ওটা যদি করতেন তাহলে কি বিপদ হইতো। পরবর্তীতে আপনি নিজে দুই রাকাত নফল নামাজ পড়ে বলবেন, আল্লাহ আমি যে এই এত বড় যে কাজটা আমি করি নাই, নিয়ন্ত্রণ করতে পারছি নিজেকে, এটা আমি অনেক বড় ধরনের একটা ভালো কাজ করতে পারছি। ঠিক আছে, ওইটা দেখবেন ওইরকম পরবর্তীতে বলবেন। সেজন্য রাগ ওঠা মাত্র আমল করবেন, আর এটা মনে করবেন যে শয়তান আপনার ভিতরে এখন একদম পুরোপুরি কার্যকর হয়ে গেছে, সে বের হয়ে যাক, একটা ডিসিশন আপনি নেবেন। এটা ভবিষ্যতে ছেড়ে দিয়েন, একটু পরে ঠান্ডা মাথায় যেতে আপনার মারার হলে মেরে দিবেন। যদি সে তো অপরাধ করে থাকে যার কারণে তাকে আপনার মারতে হয়, হাত দিয়ে হোক আর কারো কাছে ফরিয়াদ দিতে হয়, বা তাকে যেভাবে আপনার শাসন করার হয়, যে যা কিছু করার হয়, মনে করবেন যে পরবর্তীতে আমি পাচ্ছি। ঠিক আছে, ওইরকম করবেন, ঝামেলা জড়াবেন না, দেখবেন সব শান্তি, দুনিয়া শান্তি। এটা এক প্রকার গেল। আর আরেক প্রকার 41 বার আপনি ইয়া কাদির পাঠ করবেন, হর ধরনের সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। তো যাই হোক, আজকের আমল এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।